এই সুনীতি দাসের 4K না হলে এটা এখান থেকে সরবে না, তাহলে আমাকে দিবেন ভাইয়া? সবাইকে দিব ভাই, এটা 4K হতে হবে, ঠিক আছে? সবাই ট্যাপ আছেন বলে ইনশাআল্লাহ। অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, দর্শক শেয়ার করছি। Thank you Suniti Das, thank you দিদি আমার বন্ধু। হ্যাঁ জুবাইরের বউ, আপনাকে বলছি নিজের আইডি নামটা মেনশন করে কমেন্ট রাখেন। আপনি জুবাইরের বউ এই আইডি নামটা মেনশন করে একটা কমেন্ট রাখেন, তবে তো আপনাকে বন্ধু দিতে পারবো, পিন দিতে পারবো, তাই না? Thank you সবাইকে সুনীতি দাসের সাথে যুক্ত হওয়ার জন্য। সুনীতি দাসকে কংগ্রাচুলেশন জানাই 4K হয়ে যাওয়ার জন্য। Thank you Suniti Das, 4K congratulation. আপনাদেরকে মন থেকে ভালোবাসে যারা যারা যুক্ত হয়েছেন, thank you ভাই। আশা করি আমাকে কিছু স্টার দিবেন ভাই। আপু আমি স্টার দিই না, আমি তো এটাই বললাম, আমি স্টার দিই না রে ভাই, আমি তো এটাই বললাম যে আমি স্টার দিই না। আমি তো বলি না যে আমি আপনাকে স্টার দিব, আমি স্টার দিই না, আমি কাউকে স্টার দিব না, ঠিক আছে? আচ্ছা সবাই একটু যুক্ত হয়ে যান তো, এই যে কে জুবাই জনি ভিডিও, জনি ভিডিওর সাথে সবাই একটু যুক্ত হয়ে যান। Everyone join the pin post, let's go together. রাতে শুভেচ্ছা, thank you, দারুণ লাগছে, thank you. ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ, thank you. ভাই আমাকে পিন দিবেন দয়া করে। হ্যাঁ আপনাকে পিন দিব, বন্ধু দিব, আপনাকে ইনভাইটেশন করে দিব, আপনার লাস্ট পোস্টে কমেন্ট রেখে দেবো, আপনি নিজের নামটা মেনশন করে দেবেন প্লিজ, ঠিক আছে? আপনাকে অবশ্যই নিজের নামটা মেনশন করে দিতে হবে। এভরিওয়ান জয়েন হয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া? সবাই সবাই let's go together. জুবাইরের বউ, জুবাইরের বউয়ের সাথে সবাই যুক্ত হন তো। জুবাইরের বউকে আমি ইনভাইটেশন ডান করলাম, thank you. জুবাইরের বউকে আমি অনকে ইনভাইট ডান করলাম, ঠিক আছে? Thank you ইয়া সোহেলানা বন্ধু, অনেকগুলো নাম মেনশন করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. আচ্ছা ইনভাইটেশন ডান, জুবাইরের বউকে আমি অনকে ইনভাইটেশন করে দিলাম, ঠিক আছে? আপনারা একটু ইনভাইটেশন করে দেন, লাস্ট পোস্টে সবাই কমেন্ট লিখে আসবেন। হ্যাঁ আপনাকে বন্ধু দিতে পারবো, আপনাকে ইনভাইটেশন করে দিব, আপনি নিজের নামটা মেনশন করে দিবেন। আরোহী আপনি অবশ্যই নিজের নামটা মেনশন করে দেবেন, আপনাকে বন্ধু দিতে পারবো, আপনাকে পিন দিতে পারবো, ইনভাইটেশন করে দিব। আপনাকে কি করতে হবে, নিজের নামটা মেনশন করে দিতে হবে, ঠিক আছে? Please mention your ID name. ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই একটু শেয়ার মেনশন করে দিবেন ভাই, সবাই একটু প্লিজ শেয়ার মেনশন করে দিবেন। আরোহী, আরোহীর সাথে সবাই, আরোহী এটা মেনশন হয়নি আপু। আরোহী আপনার নিজের নামটা মেনশন করেন, ঠিক আছে? এটা মেনশন হয়নি, মেনশন না হলে কেউ আপনার সাথে যুক্ত হতে পারবে না, আপনাকে নিজের নামটা মেনশন করতে হবে। নুরুল আমিন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you ভাই যুক্ত হওয়ার জন্য। আরোহী আপনাকে নিজের আইডি নামটা মেনশন করতে হবে, মেনশন না করলে আপনার সাথে কেউ যুক্ত হতে পারবে না। ভাই আজ তো আপনার শীত লাগতেছে। আচ্ছা না, আসলে ওইভাবে শীত লাগতেছে না, তারপরে বুঝেন না শীতকাল তো। আমি তোমার বিরহে। Everyone tap tap share mention. Everyone tap tap share mention. Let us grow together. Everyone, whoever join my live and also mention your active friend. Let us grow together. Nurul ভাই thank you mention করে। মিতু সরকার ভাই আপনার ওইখানে ওয়াচিং কত? ভাই আমার এখানে ওয়াচিং 5। আচ্ছা ইনশাল্লাহ। Thank you Nurul Amin ভাই, অসংখ্য ধন্যবাদ মেনশন করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। মিতু সরকার দিদি ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই নিজেদের নামগুলো মেনশন করে দিবেন, যারা যুক্ত হয়েছেন অবশ্যই নিজেদের নামগুলো মেনশন করে দিবেন, এক এক করে সবাইকে পিন দিয়ে দিব। মাহবুব হুসাইন ভাই নিজের নামটা মেনশন করে দেন। মাহবুব হুসাইন ভাই নিজের নামটা মেনশন করে দেন, আপনাকে তাহলে পিন দিতে পারবো, আপনার সাথে সবাই যুক্ত হতে পারবে, ঠিক আছে? আরো ইসলাম আপনাকে পিন দিছিলাম, আপনাকে বলছি নিজের নামটা মেনশন করতে। আপনি যদি নিজের নামটা মেনশন না করেন তাহলে তো আপনাকে পিন দিয়ে কোনো লাভ নাই। আপনার যদি মেনশন না হয় তবে আপনার পিন দিয়ে কোনো লাভ নাই, কেউ আপনার সাথে যুক্ত হতে পারবে না। এই যে আপনাকে পিন দিলাম, কেউ কি আপনার সাথে যুক্ত হতে পারবে? আপনার তো মেনশন হয়নি। আপনার যদি মেনশন না হয় তাহলে আপনার সাথে যুক্ত হবে কিভাবে?
আপনার ওটা মেনশন হয়নি, মেনশন কমেন্ট করেন।